দানশীল ব্যক্তি। মানুষ চার প্রকার হয়ে থাকে। কয় প্রকার? দান করার ক্ষেত্রে মানুষ চার প্রকার হয়ে থাকে, মনে রাখবেন। এক নম্বরে কৃপণ, দুই নম্বরে কুঞ্জুস, তিন নম্বরে দাতা, চার নম্বরে দানশীল। এক নম্বর কৃপণ। কৃপণকে যে নিজের জন্য খরচ করতে পছন্দ করে, অন্যের জন্য খরচ করতে পছন্দ করে না, এই ব্যক্তিকে কি বলে? কৃপণ। দেখবেন অনেক আছে বন্ধু বান্ধব এক জায়গায় খাইতে বইছে, বা এক জায়গায় কোন জায়গায় খাইছে, খাওয়ার পর এক বন্ধু বিল দিতে যাচ্ছে, অন্য বন্ধু, এই বন্ধু দাঁড়া, দিস না, দিস না, দিস না, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ও পকেটের ভিতরে হাত ঢুকায় আর হাত বেরোয় না, কেমন যেন মানি ব্যাগটা পকেটে আটকে গেছে, ঠিক কিনা? আছে না এমন কিছু মানুষ? দূরের থেকে চিল্লাইবো, দিস না, দিস না, কেমন যেন ওর মানি ব্যাগটা পকেটে আটকে গেছে, ওর মানিটা ওইভাবে আটকে গেছে, দিয়া হয়ে গেল, যা খালি হাতটা বের করে কয়, দিয়ে দিলি বন্ধু, যা দিছিস যখন তো দিছিস। আছে না এমন মানুষ? এরা হচ্ছে কি কৃপণ। এমন মানুষ দেখা যায় আল্লাহ অনেক মাল দিছে, অনেক সম্পদ দিছে, কিন্তু কাউকে এক এক কাপ চা খাওয়াইতেও রাজি হয় না, ঠিক কিনা? আছে না এমন অনেক মানুষ আছে, বন্ধু বান্ধব এক জায়গায় বসছে, বিল দিতে সব থেকে বেশি কৃপণতা দেখায়, সব থেকে বেশি আস্তে আস্তে চাটা খায়, যে আগে খাওয়াইলে তো বিল দিতে হইব, আস্তে আস্তে খায়। এই ব্যক্তির নাম কি? কৃপণ। খাইতে পছন্দ করে, খাওয়াইতে ভালোবাসে না। দুই নম্বর কুঞ্জুস, নিজে ভোগ করতে পছন্দ করে না, অন্য কেউ ভোগ করাইতে চায় না। আছে না এমন মানুষ? আল্লাহ অনেক সম্পদ দিছে, ধন সম্পদ দিছে, টাকা পয়সার অভাব নাই, আল্লাহ একটা সুন্দর পোশাকও কোনোদিন গায়ে দেয় না। বিশ বছর বয়স, পাঞ্জাবি যেখান থেকে সেখান থেকে খুশে যাচ্ছে, সেলাই কেটে গেছে, দুইটা দুইটা রং আর নাই, অথচ পাঞ্জাবির মায়া ছাড়তে পারে না, নতুন একটা কিনে গায়ে দেওয়ার সমর্থ হয় না। আছে না এমন মানুষ? বহুত আছে। এই প্রকার মানুষ আছে কুঞ্জুস, নিজেও পছন্দ করে না খরচ করতে, আর অন্যের জন্য খরচ করতে পছন্দ করে না। আল্লাহ বলে, এই মাল কোথায় নিয়ে যাবি তুই? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে কি ধারণা করে এই মাল থেকে হাজার বছর দুনিয়ায় হায়াত দান করবে? সে নিজেও খরচ করতেছে না, কাউকে ভোগও করাইতেছে না, তাহলে এই মালগুলো কি হইব? ইয়াহসাবু, সে ধারণা করে আন্না মালাহু আখলাদা, এই মাল তাকে কি করবে? এই দুনিয়ার জিন্দেগি আরো দীর্ঘ করবে। কিন্তু তার ধারণা সম্পূর্ণ ভুল। কাল্লা, আল্লাহ বলে কখনোই না, তার সময় আসলে তাকে ডাক দিয়ে নিয়ে যাওয়া হবে। বন্ধু, যদি ডাক চলে আসে, এমন কোটি টাকার পাহাড় গড়ে দিয়ে দিছ, তোমার লাভটা কি? হাজার কোটি টাকা ব্যাংকে রেখে যাচ্ছ, তুমি তো চলে গেলা, তোমার জন্য তো চব্বিশশো টাকার ওই একটা প্যাকেজ, শেষ বিদায় স্টোরের একটা চব্বিশশো টাকা দামের প্যাকেজ শেষ। তুমি কোটি টাকার মালিক হলেও তোমার জন্য চব্বিশশো টাকার প্যাকেজ, তুমি ফকির নিয়ে হলেও চাঁদা উঠায় তোমার জন্য চব্বিশশো টাকার প্যাকেজ, ঠিক কিনা? তাহলে কোটি টাকা পাইলো কে আর খাইলো কে? জমাইলা কেন বন্ধু তুমি? কাফনে তো তোমাকে দেওয়া হবে না, কাফনে তো ঘুষ দেওয়ার সিস্টেম নাই। এত টাকা কেন জমাইলা? নিজের জন্য তো কমপক্ষে খরচ করো। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন, সবাই বলে আমিন। তিন নম্বর দাতা। তিন নম্বর কি? দাতা, যে নিজেও খায় অন্যকেও খাওয়ায়। যখন সংকীর্ণতা দেখা দেয় তখন নিজের জন্যই পছন্দ করে, অন্যকে মাইনাস করে না, অন্যের জন্য স্যাক্রিফাইস করে না। এই ব্যক্তিকে দাতা বলে। এই ব্যক্তিও সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ভালো মানুষ। চার নম্বরে দানশীল, যার সম্পর্কে আল্লাহ রাসূল এই বাণী করছেন যে নিজে ভোগ করে অন্যকে ভোগ করায়, অভাবের সময় নিজে ত্যাগ করে অন্যকে ভাগিদারি করে, নিজের পেটে ক্ষুধা রেখে অন্যকে ভাগিদারি করে, এই ব্যক্তির জন্য আল্লাহ রাসূল বলছেন আস-সাখিয়্যু করিবুম মিনাল্লাহ, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন, তার নিকটে টেনে নেন। ওয়া সাখিয়্যুম মিনান নাস ওয়া করিবুম মিনান নাস, এবং মানুষের কাছে ইনি প্রিয়ভাজন ব্যক্তিত্ব হয়, মানুষের অন্তরঙ্গ বন্ধু হিসেবে আল্লাহ পরিচিত করে দেয়। তিন নম্বরে ওয়া করিবুম মিনাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতের অতি অতীব নিকটে, এই ব্যক্তিকে আল্লাহ অতি সত্বর জান্নাতে প্রবেশ করাবেন। ওয়া বাঈদুম মিনান নার, এবং জাহান্নাম থেকে অনেক দূরে। কোন ব্যক্তি মনে আসেনি? যে নিজে খরচ করে অন্যকে খরচ করায়, সংকীর্ণতার সময় নিজে মাইনাস করে অন্যকে অংশীদারি করে, এই ব্যক্তিকে দানশীল বলা হয়। এই ব্যক্তির জন্য আল্লাহ রাসূলের এই সুসংবাদের।